এটা এটা অন্যায়, বুঝেননি?
ওটাতে দিছে লাল আর এটা দিচ্ছে যে সবুজ, একই জিনিস।
এখন এটা যদি তুলে আপনি এখানে আবার দেন হচ্ছে যে সামনের মাসে দিয়ে দেন, সুযোগ আছে না? এই সুযোগটা দেওয়ার কি উচিত? উচিত না তো। এই জন্য এখানে সিলটা দিয়ে দিবে, যখনই মোড়ক হবে তখনই সিল এভাবে দেয়া হবে। আপনি ম্যানেজার?
আমি আসি ওখানে।
মিষ্টিগুলো কবে কার? সব
আজকেরও আছে, কালকেরও আছে।
কালকেরও আছে।
হ্যাঁ,
কিভাবে এটা কালকেরটা কিভাবে বোঝেন, আজকেরটা কিভাবে বোঝেন? সব তো মিক্স করা।
না মিক্স করে না, মিক্স করে না।
হ্যাঁ তো সব ওই যে কালকের আর আজকে তো বোঝা যাচ্ছে না।
বুঝে দেন, বুঝে দেন, আপনি বুঝে নেন কোনটা, হ্যাঁ কোনটা আজকের
বলেন। আচ্ছা শোনেন, এই মিষ্টি কি আজকের আর নাই?
হ্যাঁ আছে।
কোথায় সেটা?
কত কেজি আসছে এগুলো আজকে?
জি হ্যাঁ আসছে, থ্রি পার্সেন্ট আছে।
কত কেজি আসছে নিয়ে আসেন একটু দেখি।
আগের আর আজকের কেমনে বোঝা যাবে? আপনি যদি কোনো কাস্টমার আসে তাহলে কি বলবেন?
আগে
মেয়াদ দেন না কেন?
এগুলো তো এভাবে আসলে হয়। হ্যাঁ,
এই ফ্যাক্টরি আমার এই স্লিপটি পাড়ায়
ফ্যাক্টরি থেকে, কোন ফ্যাক্টরি থেকে আসছে বলেন? এটা আপনি লেখেননি, এটা বোঝা যাবে এখানে বসে?
না স্যার, আমি লিখি না ফ্যাক্টরি।
দামটা হাতে লেখা কেন বলেন?
ওই স্টিকার নাই গিয়ে এগুলো হাতে লাগছে বুঝছেন, ওই ওই স্টিকারটা নাই গিয়া
কিসের স্টিকার? দেখি বের করেন তো দেখি। এই যে দেখেন, এটা ইচ্ছা মতো লিখছেন না,
ডাস্টবিনের উপর রেখে মিষ্টি
স্টিকার
হাতে লেখা থাকা যাবে না। মোড়ক যখন করবে না, এটা একটা জিনিস যখন মোড়কজাত হবে তখন এটা আপনারা হাত কোনোভাবে লিখতে পারবেন না ওটা, বুঝছেন না?
ভুল করেছে, পিন করে পিন করে স্যারে কি বলে আগে শুনুন। আচ্ছা স্যার, আপনাকে আজকে আমি আগামী দেখাবো আবার। আমি বললাম তো স্যার, হ্যাঁ ইনশাআল্লাহ।
আগামীকাল তো হবেই না। এই যে এগুলো সবগুলো আপনি হাতে লিখছেন, হাতে লেখা যাবে না। এটা এটা অন্যায়, বুঝেননি?
ওটাতে দিছে লাল আর এটা দিচ্ছে যে সবুজ, একই জিনিস।
এখন এটা যদি তুলে আপনি এখানে আবার দেন হচ্ছে যে সামনের মাসে দিয়ে দেন, সুযোগ আছে না? এই সুযোগটা দেওয়ার কি উচিত? উচিত না তো। এই জন্য এখানে সিলটা দিয়ে দিবে, যখনই মোড়ক হবে তখনই সিল এভাবে দেয়া হবে।
আচ্ছা
এটা কি দিয়ে তৈরি, এটা কিচ্ছু লেখা নাই।
এটা এটা যে প্রোডাক্ট, এটা যে প্রোডাকশন করে না স্যার, আপা এটা যে প্রোডাকশন তা বন্ধ হবে
এটা দেখে মনে হচ্ছে নকল তৈরি করছে, বুঝছেন? কিচ্ছু নাই। এটা তো এটা তো মুসলিমের ঠিকানা দিচ্ছে, এটা মুসলিম দেয়নি। মুসলিম দিয়েছে? হ্যাঁ বলেন, দিচ্ছে? মুসলিম দিয়েছে এটা নাকি কোথা থেকে নিয়ে আসছেন বলেন?
না?
নাকি আপনার তৈরি করেন?
আবার আমার তো এই জিনিসটা আগে ছিল বুঝছেন,
মানে
আগে ছিল, এটা লাগাইছেন? আচ্ছা, এই যে ষাট দিন ছিল লেখা, এই যে ষাট দিন দেখেন, হ্যাঁ এই এগারো পাঁচটা আপনি লাগাইলেন কেমনে বলেন? এই মাসে এগারো পাঁচ লিখলেন, জুন মাস আসলে আবার জুন মাস লিখবেন।
মনে হয় মেয়াদ শেষ হয়েছে, নতুন ভাবে
হ্যাঁ,
থাকবে না স্যার, আবার থাকবে না,
দিয়েছে।
আর মেয়াদ শেষই হবে না, এটা মেয়াদ শেষই হবে না। দেখেন না প্যাকেট ট্যাকেট ইয়ে হয়ে গেছে।
থাকবে না। এই দশ
এগারো পাঁচের জিনিস আপনার এই অবস্থা। এগুলো কি অনেক আছে?
আমি না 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 আচ্ছা স্যার,
এগুলো এগুলো সরাই ফেলেন। এখন তো এই যে এই যে এই অপরাধে এটা তো একটা জরিমানা হবে, জরিমানা হবে এবং সামনে এসে আমরা আবার দেখবো যে এই অপরাধগুলো একই অপরাধ আপনি করছেন কিনা। এগুলো কি পাওয়া যাবে আসলে?
না আমি নেক্সট সব চেঞ্জ করে দেবো।
নেক্সট সব চেঞ্জ করবেন।